বৈশাখী পূর্ণিমা সমগ্র বিশ্বে এই দিনটি পালিত হয় বৌদ্ধ জয়ন্তী রূপে। গ্যাংটক সিরিজের মধ্যেই কলকাতার অন্যতম একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কলকাতার একটি অন্যতম হেরিটেজ প্রপার্টি হল মহাবোধি সোসাইটি, একটি বুদ্ধ মন্দির বা বৌদ্ধ মনেস্ট্রি। ঠিকানা যদি বলতে হয় সোজা সাপটা college street এ, 85A Bankim Chatterjee street. কিভাবে যাবেন? প্রথমে বলি আমি যেভাবে যাই। শিয়ালদা থেকে হাঁটা পথে college street, সেখানেই রয়েছে এই বৌদ্ধ মন্দিরটি। মেট্রো করে এসে নামতে পারেন college street মেট্রো স্টেশনে, সেখান থেকে হেঁটে চলে আসুন। কলকাতার যে কোনো জায়গা থেকে বাস বা ট্যাক্সি যোগে আসতেই পারেন এই সোসাইটিতে। এখন আমি দাঁড়িয়ে আছি আদি মোহিনী মোহন কাঞ্জিলালের সামনে। একটু ব্যক্তিগত দরকারে এসেছিলাম সংস্কৃত কলেজে, কাজ হয়ে গেছে, আর এবার আমি যাব মনেস্ট্রিতে। বইপাড়ার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি, আর কিছুটা গেলেই মহাবোধি সোসাইটি। কলকাতার হেরিটেজ প্রপার্টিগুলোর মধ্যে গ্রেড এ হেরিটেজ হলো মহাবোধি সোসাইটি। চলুন, এসে গেছি। সামনেই রয়েছে বৌদ্ধ মনেস্ট্রিটি, সুন্দর করে পতাকা দিয়ে সজ্জিত হয়েছে। চলুন, এসে গেছি মহাবোধি সোসাইটি অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টারে। হ্যাঁ, দক্ষিণ এশীয় একটি বৌদ্ধ সমাজ হলো মহাবোধি সোসাইটি, যার হেডকোয়ার্টার আমাদের কলকাতায় অবস্থিত। আর এই বিল্ডিংটি হলো মহাবোধি সোসাইটির বিল্ডিং। ভগবান বুদ্ধের 2569তম জন্মদিন। চলুন ভিতরে যাই। সমগ্র বিশ্বে আজকের দিনে বুদ্ধ জন্মজয়ন্তী রূপেই পালিত হয়। আমাদের কলকাতাতেও রয়েছে বিভিন্ন মনেস্ট্রি এবং সেখানেও কিন্তু মহা সমারোহের সাথে পালিত হয় আজকের দিনটি। কলকাতার যে কোনো মনেস্ট্রি আজকের দিনে সারা দিন খোলা থাকে সর্বসাধারণের জন্য।
পুরো বিল্ডিংটি মহাবোধি সোসাইটির হলেও মূল মনেস্ট্রি বা মূল মন্দিরটি রয়েছে তিনতলায়। তার আগে দোতলার একটি হল ঘরে আমাদের কুপনের বিনিময়ে জুতো খুলে ওপরে উঠতে হবে। দেখুন, সমগ্র মনেস্ট্রিটি ভীষণ সুন্দর করে সাজানো। বিভিন্ন পতাকা দিয়ে যেমন সাজানো হয়েছে, তার সাথে রয়েছে লতানো বিভিন্ন ধরনের গাছ। এত সুন্দর করে মনেস্ট্রিটিকে সাজিয়ে রাখা হয় বলার মতো না। মন্দিরে ঢোকার আগেই রয়েছে বুদ্ধদেবের একটি স্বর্ণ মূর্তি। এই জায়গাতে ধূপ দীপ ইত্যাদি আপনি চাইলে জ্বালাতেই পারেন। আমরা সবাই জানি college street একটি কলকাতার অন্যতম জনবহুল জায়গা, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষের আনাগোনা। সেখানেই রয়েছে একটি অন্য জগৎ। চলুন ভিতরে যাই। আমাদের হিন্দু মত অনুসারে বিষ্ণুর নবমতম অবতার হলেন বুদ্ধদেব। তখন অবিভক্ত ভারতবর্ষ। হিমালয়ের কোলে একটি ছোট্ট জনপদ ছিল কপিলাবস্তু, যা বর্তমানে নেপালে অবস্থিত। সেখানে রাজা শুদ্ধোদনের ঘরে জন্মগ্রহণ করেন ভগবান বুদ্ধ। জন্মের পরেই তার মাতৃবিয়োগ ঘটে। তাকে পালন করেন মাসি গৌতমী। তাই জন্যে সিদ্ধার্থের নাম হয় গৌতম। সেই থেকেই গৌতম বুদ্ধ। একসময় তিনি গৃহত্যাগী হন, বোধিসত্ত্ব লাভ করেন। বছরের পর বছর তপস্যা করে তিনি বুদ্ধদেব হন। এই ইতিহাস তো আমাদের সবার জানা। এবার আসুন মহাবোধি সোসাইটির ইতিহাস সম্পর্কে একটু জানি। দক্ষিণ এশীয় বৌদ্ধ সমাজ হল mahabodhi society. হিন্দু সেন রাজাদের কাছে পাল রাজারা পরাজিত হওয়ার পর থেকেই ভারতে শুরু হয় বৌদ্ধ ধর্মের পতন। মূলত বাখতিয়ার খলজি মগধ জয়ের পরে বৌদ্ধ ধর্মের পতন শুরু হয়। এরপর ভারতবর্ষের সামাজিক অর্থনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়। পরিবর্তন হয় সম্রাটদের, যা ইতিহাস সাক্ষী।
ভারতবর্ষের মতো দেশে জন্ম নিয়েছে একাধিক ধর্ম, বৌদ্ধ ধর্ম তার মধ্যে অন্যতম। সেখানেই এই ধর্ম লুপ্তপ্রায় ধর্মে পরিণত হয়। বৌদ্ধ ধর্মের পুনরুদ্ধার করার জন্য পরিদর্শনে আসেন শ্রীলঙ্কার নেতা অনাগরিক ধর্মপাল। বৌদ্ধ ধর্মের শোচনীয় অবস্থা তাকে ব্যথিত করেন। 1880-র দশকে পুনরায় মহাবোধি সোসাইটির মন্দিরগুলো পুনরুদ্ধারের কাজ শুরু হয়। অনাগরিক ধর্মপালের সাথ দেন দুজন ব্রিটিশ নাগরিক। একজন হলেন ঐতিহাসিক আলেকজান্ডার ক্যানিংহাম এবং অপরজন হলেন বিখ্যাত কবি স্যার এডউইন আর্নল্ড। মহাবোধি সোসাইটির সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের একটু বললাম। এবার আসুন ভগবান বুদ্ধকে তার ভক্তরা কী কী নিবেদন করে সেটা দেখাই। বিভিন্ন ধরনের ফল যেমন রয়েছে, মিষ্টি তো থাকবেই, তার সাথে বিস্কিট, চকলেট, ফুটি, চিপস, সমস্ত রকমের স্ন্যাক্স ভগবান বুদ্ধকে তার ভক্তরা সেবায় দেয়। আমরা চাইলে যে কোনো দিনই এই মনেস্ট্রিতে আসতে পারি। সপ্তাহের প্রতিদিন সকাল 8টা থেকে রাত্রির 8টা পর্যন্ত খোলা থাকে মনেস্ট্রিটি। সকাল এবং সন্ধেবেলায় বিভিন্ন বৌদ্ধ আচার অনুষ্ঠান পালিত হয়। বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমায় এখানে যেমন বড় একটি অনুষ্ঠান হয়, তেমনই একটি অনুষ্ঠান পালিত হয় মাঘী পূর্ণিমার দিন।
শুভেচ্ছা জানিয়ে দুপুরের অনুষ্ঠানটি আবার শুরু করা হচ্ছে। এখন।
নমামি বুদ্ধং গুণসাগরন্তং নমামি ধম্মং মুনিরাজশাবকং নমামি সংঘং সুগতেন দেশিতং। 2569তম বুদ্ধ জয়ন্তী উপলক্ষে আপনাদের সবাইকে আমার মৈত্রীময় শুভেচ্ছা জানাই।
আজ বুদ্ধ পূর্ণিমা, এটার একটা তাৎপর্য আছে, আপনারা কম বেশি জানেন। পূর্ণিমা মানে পূর্ণ চাঁদ, যেটা আর বড় হবে না, পূর্ণ হয়ে গেছে। এই পূর্ণ চাঁদের সঙ্গে বুদ্ধের এই জীবনের কি তাৎপর্য আছে? বুদ্ধের এই ত্রিস্মৃতি বিজড়িত দিনটি, এই বৈশাখী পূর্ণিমা তিথিতে তিনি ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। এই বৈশাখী পূর্ণিমা তিথিতে তিনি পরম জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন। আর এই বৈশাখী পূর্ণিমা তিথিতেই তিনি মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। এই জন্মটা তারও পরিপূর্ণ হয়ে গিয়েছে, আর তার পুনর্জন্ম নেই। পূর্ণচন্দ্রের মতো তার জীবনটাও এই পরিপূর্ণ, জন্মটা পরিপূর্ণ। তিনি যে জ্ঞান লাভ করেছেন, এরপরে আর কিছু জ্ঞান লাভ করার নেই, তার জ্ঞান পরিপূর্ণ হয়েছে পূর্ণচন্দ্রের মতো। তিনি পরিনির্বাপিত হয়েছেন। বারবার তিনি সাধারণ মানুষের মতো জন্ম মৃত্যু জন্ম মৃত্যু চলবে না, তার মৃত্যুটাও শেষবারের মতো হয়েছে, পরিনির্বাপিত হয়ে গেছে।
দূর করতে হবে আমাদেরকে, কারণ এখান থেকেই দুঃখের উৎপত্তি।
পূর্ণচন্দ্রের
বুদ্ধ এই পর্যন্ত দেখলেন, অন্য কোনো সৃষ্টিকর্তা, সুখদাতা, দুঃখদাতা, জন্মদাতা কাউকে দেখলেন না।
সার কথা এটা
দেখলেন যে জীবন জিনে কি কলা বলা হয়, বাঁচার একটা কৌশল, কিভাবে আমি সুন্দরভাবে বাঁচবো, কিভাবে আমি অন্যকে সুন্দরভাবে বাঁচতে সহায়ক হব, এই একটা বিদ্যা।
ও আচ্ছা,
এই নিচে বসছি, কোনো অসুবিধা নেই, ভক্তদের সঙ্গে বসছি। আপনি বলুন না, বলুন।
তো আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়। খুব ভালো লাগছে উনি আজকে এই পবিত্র বুদ্ধ পূর্ণিমার দিনে উপস্থিত হয়েছেন। আমার কথা অনেক দূর এগিয়ে গেছে, তো যাই হোক, আমি আরেকবার হয়তো কিছুটা রিপিট করব আজকের এই।
সারা বছরের দৈনন্দিন জীবনে আমাদের কিছু দিন থাকে বিশেষ, সেরকম একটি দিন বরাবরই রবীন্দ্র জয়ন্তী, আরও একটি দিন হলো বুদ্ধ পূর্ণিমা। যখনই এখানে আসি তখনই সমৃদ্ধ হই। ঘন্টা তিনেক কাটানোর পর এবার বাড়ি ফেরার পালা। এখন প্রায় 4টে বেজে গেছে। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে গ্যাংটক সিরিজের পরবর্তী পর্বে। সকলে ভালো থাকবেন। নমস্কার।